ডিয়ার লার্নার্স, আজকে আমরা মাস্টার্স ফাইনাল ইয়ারের অর্থাৎ M.Sc. Final Year এর Theory of Relativity সাবজেক্টের চিরায়ত বলবিদ্যা ও আপেক্ষিকতা থেকে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটা থিওরিটিক্যালি প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম, প্রমাণ করো যে নিউটনের সূত্রসমূহ গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয়। অর্থাৎ নিউটনের সূত্রসমূহ গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয় মানে হচ্ছে যে নিউটনের আমাদের তিনটা সূত্র আছে, প্রথম, দ্বিতীয় আর তৃতীয় সূত্র। এই তিনটা সূত্রই গ্যালিলীয় রূপান্তর করলেও ওই একই আকার ধারণ করবে, এটাই আর কি প্রমাণ করতে বলছে। তো এই প্রশ্নটা দেখেন মাস্টার্স ফাইনাল ইয়ারের সর্বশেষ 2019 সালে চলে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের মাস্টার্স ফাইনাল ইয়ারের সর্বশেষ 2020 সালে চলে এসেছে। তো চলুন আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি এখন আমরা সলিউশন করব। তো যেহেতু এখানে রূপান্তরের কথা বলছে, তো অবশ্যই এখানে আমাদের দুইটা কাঠামো নিয়ে আমাদের কাজ করতে হবে। অর্থাৎ আমরা একটা প্রসঙ্গ কাঠামো নেব আর ওর সাপেক্ষে আরেকটা আমরা ভি বেগে বা একটা বেগে চলমান কাঠামোর বস্তুর অবস্থান নিয়ে আমরা কাজ করব। তো আমরা সেটাই বলে দিলাম যে আমরা জানি কোনো প্রসঙ্গ কাঠামোতে কোনো বস্তুর অবস্থান যদি x y z comma t এবং ওই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে এক্স অক্ষ বরাবর যদি ভি বেগে চলমান বস্তুর আমরা চলমান কাঠামোর বস্তুর অবস্থান যদি আমরা বের করতে চাই, তাহলে সেটা হবে আমাদের কি এক্স ওয়াই জেড টি এর সাপেক্ষে যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর ভি বেগে চলমান কোনো বস্তুর আমরা কাঠামোর আমরা বের করতে যাচ্ছি, তো তাহলে সেটা হবে আমাদের সবগুলো প্রাইম দিয়ে আর কি। ওকে, তার মানে হচ্ছে আমাদের x prime comma y prime comma z prime comma t prime, অর্থাৎ এই প্রসঙ্গ কাঠামোগুলো সবগুলো আমরা প্রাইম দিলে আর কি ভি বেগে চলমান বস্তুর বা কাঠামোর আমরা বস্তুর অবস্থানটা বের করতে পারি। ওকে, তো এই কন্ডিশন যদি হয় তাহলে এত হলে আমরা গ্যালিলীয় রূপান্তরের সমীকরণ সমূহ আমরা এখন বের করব। তো সেটাই বললাম যে ভি বেগে চলমান কাঠামো বস্তুর অবস্থান যদি x prime y prime z prime t prime হলে গ্যালিলীয় রূপান্তর সমীকরণ সমূহ, কেননা এখানে গ্যালিলীয় রূপান্তরের সাথে নিউটনের আমাদের যে সূত্রগুলো আছে এগুলো অপরিবর্তনীয় কথা বলছে, তাহলে অবভিয়াসলি আমার এখানে গ্যালিলীয় রূপান্তরের যে সমীকরণ চারটা সমীকরণ আছে সেই চারটা সমীকরণ আমাকে নিতে হবে। যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর ভি বেগে চলমান বস্তুর কথা বলছি, তার মানে এখানে আমাদের বেগটা কিন্তু আমাদের এক্স অক্ষের সাথেই থাকবে। তার মানে গ্যালিলীয় রূপান্তরের সমীকরণ একটা হচ্ছে আমাদের x prime equals to x অক্ষ বরাবর কিন্তু আছে, তার মানে এক্স মাইনাস এই যে বেগটা ভি বেগে চলমান বস্তুর কাঠামো যেহেতু আমরা বলতেছি, তার মানে অবশ্যই যেহেতু এক্স অক্ষ বরাবর আছে তাহলে হবে x prime equal x minus VT. Okay, আর ওয়াই প্রাইম বলতে আমাদের সিঙ্গেল ওয়াই এ হবে, জেড প্রাইম বলতে আমাদের সিঙ্গেল জেড হচ্ছে, আর টি প্রাইম বলতে আমাদের সিঙ্গেল টি হবে। ওকে, যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর কাজ করছি তাহলে শুধু আমাদের পরিবর্তনটা এক্স প্রাইম এ অর্থাৎ এক্সের মধ্যে আর কি পরিবর্তনটা হয়ে থাকবে, আর বাদ বাকিগুলো আমাদের ঠিক থাকবে। যদি আমাদের ওয়াই অক্ষ বরাবর আমাদের বেগ ভি বেগে চলমান আমরা কাঠামো বস্তুর অবস্থান বের করতাম তাহলে ওয়াই প্রাইমের ক্ষেত্রে আমাদের একটু পরিবর্তন আসতো। ওকে, এর মতো করে। ওকে, তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এই চারটা সমীকরণ হচ্ছে আমাদের গ্যালিলিও রূপান্তর সমীকরণ। ওকে, তো এক্স অক্ষ বরাবর যেহেতু আমরা কাজ করছি, এক্স অক্ষ বরাবর ভি বেগে চলমান বস্তুর কাঠামোর অবস্থান, বস্তুর অবস্থান, সেক্ষেত্রে x prime equal x minus VT, এতটুকু আমাদের মনে রাখতে হবে, আর বাদ বাকিগুলো তো অপরিবর্তনীয়। তো এখন নিউটনের প্রথম গতিসূত্র অনুসারে আমরা কি জানি যে কোনো বস্তুর উপর যদি বল কাজ না করে, কোনো বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ না করি, তাহলে স্থির বস্তু চিরকালে স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সমরৈখিক পথে চলে। অর্থাৎ বল প্রযুক্ত না হলে অবশ্যই কী হবে, ত্বরণ তাহলে শূন্য হবে। এই আমরা নিউটনের যে প্রথম সূত্র আছে সেই সূত্রটা আমরা ডেফিনেশনটা আমরা লিখে নেব এখন। তো আমরা সেটাই বলে দিলাম যে নিউটনের প্রথম সূত্র অনুসারে আমরা পাই যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। ওকে, অর্থাৎ বল প্রযুক্ত না হলে আমরা বলতে পারি, অর্থাৎ বল প্রযুক্ত না হলে কি হবে, বল যদি প্রযুক্ত না হয় তাহলে বস্তুর অবশ্যই ত্বরণ থাকবে না, তাহলে বল প্রযুক্ত না হলে বস্তুর ত্বরণ শূন্য, ত্বরণ শূন্য হয়। ওকে, বল প্রযুক্ত না হলে বস্তুর ত্বরণ শূন্য হয়। সেক্ষেত্রে ত্বরণ ইকুয়াল আমরা কি জানি? আচ্ছা, আমরা একটু বিষয়টা একটু অ্যানালাইসিস করি যে বেগ ভি ইকুয়ালস টু আমরা জানি ডিএক্স বাই ডিটি, আর ত্বরণ এ ইকুয়ালস টু হবে আমাদের কি, তাহলে ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তনের হার, অর্থাৎ ভি বাই টি, তাই না? তো ভি ইকুয়ালস টু যদি ডিএক্স বাই ডিটি হয় তাহলে ত্বরণ এ ইকুয়ালস টু আমরা পাবো এইটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন। তাহলে এই ক্ষেত্রে আমাদের কন্ডিশনটা কী হবে, d square x by dt square. Okay, কেননা ভি ইকুয়ালস টু যদি ডিএক্স বাই ডিটি হয়ে থাকে তাহলে A equals to directly d square x by dt square আমরা লিখবো। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে যেহেতু বল প্রযুক্ত না হলে বস্তুর ত্বরণ শূন্য হয়, তার মানে d square x by dt square আমাদের কী হবে, জিরো হবে। অতএব আমরা বলতে পারি d square x by dt square equals to zero. Okay, তো এখন গ্যালিলিও রূপান্তর সূত্র হতে আমরা আসবো। এখন গ্যালিলিও রূপান্তর সূত্র হতে পাই। তো গ্যালিলিও রূপান্তর সূত্র আমরা জানি যে গ্যালিলিও রূপান্তরের সমীকরণ হচ্ছে আমাদের চারটা। তো এখন ত্বরণের ক্ষেত্রে আমাদের কি কন্ডিশন হবে, দেখেন একটু আগে আমরা যে সমীকরণ চারটা আমরা দেখে আসলাম যে x prime equals to x minus VT. তো এইখানে যেহেতু ত্বরণের সাথে আমাদের রিলেটেড চলে আসলো, তাহলে অবভিয়াসলি এখানে হয়ে যাবে আমাদের ডি এক্স প্রাইম স্কোয়ার, অর্থাৎ d square x prime by dt square dt prime. Okay, কেননা আমাদের তো এটা প্রাইমে আছে, তার মানে d square x prime by dt prime square equals to আমরা বলতে পারি অর্থাৎ এইটাকে দুইবার ডিফারেন্সিয়েশন বোঝাচ্ছে, কার সাপেক্ষে? টি প্রাইমের সাপেক্ষে। এইখানে যেহেতু প্রাইম আছে তাই বাম পাশে আমাদের প্রাইম, আর এই পাশে যেহেতু প্রাইম নেই তাহলে আমাদের কি হবে d square by dt square into, অর্থাৎ এটাকে দুইবার ডিফারেন্সিয়েশন হবে টি এর সাপেক্ষে, কেননা এখানে আমাদের কিন্তু প্রাইম জাতীয় না, তাহলে এক্স মাইনাস ভিটি। ওকে, ব্যাস এতটুকু। তো এখান থেকে আমরা বলতে পারি ইমপ্লাইজ that আমরা বলতে পারি যে d square x prime by dt prime square equals to, দেখেন এক্সকে আমরা যে ডিফারেন্সিয়েশন করি দুইবার, তো এক্সকে একবার ডিফারেন্সিয়েশন করলে কি হবে দেখেন d d of t dt of x, এটাকে করলে আমাদের হবে ডিএক্স বাই ডিটি টাইমের রেসপেক্টে। তো আরেকবার যদি করি, এক্সকে যদি আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে, তাহলে একবার করলে যদি ডিএক্স বাই ডিটি আসে তাহলে দুইবার করলে আমাদের কি হবে d square x by dt। তো এখানে তো আমাদের ডিরেক্টলি দুইবারই আছে, তাহলে দুইবার করলে জাস্ট এক্সটা এখানে অ্যাড হয়ে যাবে, তাহলে d square x by dt square. Okay, R minus এটা দ্বারা এখন এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে, কিন্তু এখানে বিটা হচ্ছে ধ্রুবক, তো বিটা ধ্রুবক থাকলে এটা প্রায় সম্পূর্ণটাই আমাদের সময়ও তো একটা ধ্রুবক হিসেবে কাজ করতেছে। তো সময়টাও যদি ধ্রুবক আর ভিটা যদি ধ্রুবক হয়, ভিটা তো অবশ্যই ধ্রুবক কেননা বেগ, তো বেগ ধ্রুবক হলে এখানে অবশ্যই এই সম্পূর্ণটা ধ্রুবকের ন্যায় কাজ করবে, তখন ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে তার মান আসবে জিরো। ওকে, তো এখানে আমরা সাইড নোট দিব যেহেতু ভি ধ্রুবক, যেহেতু ভি ধ্রুবক তাহলে আমরা এখানে অতএব বলতে পারি যে ডিভি বাই ডিটি যে আসবে ভ্যালুটা সেটা অবশ্যই জিরো হবে। ওকে, তাহলে এখানে আমরা যদি জিরোটা বাদ দিয়ে লিখি তাহলে এখানে আমরা পাচ্ছি d square x prime by dt square dt prime square equals to হচ্ছে আমাদের d square x by dt square. তো দেখেন এখানে আমাদের পরিবর্তনীয় ত্বরণ অর্থাৎ গ্যালিলীয় রূপান্তরের পরিবর্তনীয় ত্বরণ আর সাধারণ ত্বরণ একই হয়ে গেছে আমাদের। ওকে, তাহলে আমরা বলতে পারি যে নিউটনের সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে কি অপরিবর্তনীয়, যেহেতু আমাদের ত্বরণটা আর কি পরিবর্তন হয় নাই, বল তো আমাদের কাজ না করলে বস্তুর ত্বরণ শূন্য হয়। তো সেখান থেকে আমরা দেখলাম যে ত্বরণ আমাদের গ্যালিলীয় রূপান্তরের যে ত্বরণ সেটা নিউটনের সূত্রসমূহের মধ্যে যে ত্বরণ আমাদের স্বাভাবিকভাবে থাকে সেই দুটো আর কি সেম হয়ে গেছে। তাহলে আমরা অতএব বলতে পারি সুতরাং নিউটনের প্রথম সূত্রতে আমাদের কি ছিল এফ ইকুয়াল এম এ, অর্থাৎ বল আর ত্বরণের মধ্যে আমরা রিলেশন পাই, তাহলে সেটা অবশ্যই কি গ্যালিলীয় রূপান্তরের অধীনে কী হবে সেটা অপরিবর্তনীয়। তো সেটাই আমরা বলে দিলাম যে সুতরাং নিউটনের প্রথম সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয়। আর প্রথম সূত্র থেকে আমরা জড়তার ধারণা পাই, আমি একটু হয়তো বা মিস্টেক করে বলছিলাম যে বল আর ত্বরণের মধ্যে রিলেশন পাই ওটা, সেটা হচ্ছে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্রে। ওকে, তো নিউটনের প্রথম সূত্রে আমাদের জড়তার ধারণা পাই। তো সেখান থেকে আমরা দেখলাম যে ত্বরণ যেহেতু অপরিবর্তন আকারে চলছে, তার মানে অবশ্যই নিউটনের প্রথম সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে কি অপরিবর্তনীয়। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা দেখাবো যে এই গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয়। তো আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র কি, কোনো বস্তুর ওপর এফ বল প্রয়োগ করলে, কোনো বস্তুর ওপর যদি আমরা বল প্রয়োগ করি তাহলে তার অবশ্যই ত্বরণ তৈরি হয়। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে এই যে এফ ইকুয়াল এম এ, ওই কন্ডিশন থেকে আমরা এখন আসবো।
তো সেটাই আমরা বললাম যে ধরি কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগে d square x by dt square, এটা আমরা জানি ত্বরণ নির্দেশ করে, তো এত ত্বরণ তৈরি হয়। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা কি জানি? নিউটনের দ্বিতীয় সূত্র, গতির দ্বিতীয় সূত্র আমরা জানি ফাদার ইকুয়াল মা, তাই না? অর্থাৎ এফ ইকুয়াল এম এ, অর্থাৎ বল ইকুয়াল ভর গুণন ত্বরণ। তাহলে এখানে আমাদের কি হবে? এফ ইকুয়াল এম ইন্টু ত্বরণ, যেহেতু আমরা এ দ্বারা প্রকাশ না করে d square x by dt square দ্বারা প্রকাশ করছি, তাহলে ওটাই আমরা লিখব যে d square x by dt square. Okay, এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এরপরে আমরা গ্যালিলীয় রূপান্তরের সূত্র হতে আসব। তো এতটুকু আশা করি বুঝতে পারছি। তো আমরা সেটাই লিখলাম যে এখন গ্যালিলীয় রূপান্তরের সূত্র হতে আমরা আসব। তো গ্যালিলীয় রূপান্তরের সূত্রগুলো আমাদের কি, এখানে আমরা বেগের ক্ষেত্রে আমরা আসতে পারি। আমাদের গ্যালিলীয় রূপান্তরের সূত্র এক্স অক্ষ বরাবর যখন আমরা কাজ করছিলাম, প্রথমে আমরা কি লিখছিলাম যে x prime equals to x minus VT. তো এখন যদি উভয় পাশে আমরা যে ডিফারেন্সিয়েশন করি টাইমের রেসপেক্টে, তখন আমাদের কন্ডিশনটা আমাদের কি হতে পারে? X prime equals to x minus VT. আরেকটা আমরা চারটা সমীকরণ ছিল, তার মধ্যে আরেকটা ছিল সময়ের ক্ষেত্রে t prime equals to t. Okay, অর্থাৎ শুধু এক্স অক্ষ বরাবর যেহেতু ভি বেগে গতিশীল ছিল, তার মানে এক্সের ক্ষেত্রে আমাদের কাজটা হয়েছে, আর বাদ বাকি অক্ষগুলো কিন্তু আমাদের স্থির ছিল। ওকে, তো সেক্ষেত্রে আমরা t prime equals to t, এই দুটা চারটা সমীকরণ পেয়েছি, তার মধ্যে আমি এই দুটো সমীকরণ নিলাম, এখানে আমরা এই দুটো দিয়ে আমরা কাজ করব। তাহলে এটা যদি আমাদের এই কন্ডিশন হয়ে থাকে, তাহলে প্রথম সূত্রের ক্ষেত্রে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে সম্পূর্ণটাই ডিফারেন্সিয়েশন হয়ে যাবে, অর্থাৎ d x prime by dt equals to আমরা এখান থেকে বলতে পারি dx by dt minus x prime, অর্থাৎ এক্সের জায়গায় আমরা কি করলাম, ডিফারেন্সিয়েশন করলাম dx prime by dt equals to, তাহলে এক্সকে করলে কী হবে dx by dt minus v into, দেখেন ভি ইন্টু টিকে করলে আমাদের কী হবে ডিটি বাই ডিটি। তো ডিটি বাই ডিটি মানে এটার মান কি অবভিয়াসলি ওয়ান, কেননা টিকে টি এর সাপেক্ষে করলে তার মান কি ওয়ান, এখানে ডিরেক্টলি আমি ওয়ান লিখতে পারতাম, তো আমি লিখি নাই, যাই হোক। তো এখানে আমি এখন লিখে দিতেছি যে ডিএক্স প্রাইম বাই ডিটি, এখানে অবভিয়াসলি প্রাইম হবে, প্রাইমের সাথে প্রাইমের সাপেক্ষে কাজ হয়, আর এখানে হবে ডিএক্স বাই ডিটি মাইনাস এখানে ভি ইন্টু ওয়ান মানে হচ্ছে ভি। ওকে, আর আরেকটা হচ্ছে আমাদের কি t prime, t prime equals to যদি টি হয় তাহলে আমরা যে ডিফারেন্সিয়েশন করি ডিটি প্রাইম ইকুয়ালস টু কী হবে ডিটি। ওকে, এই দুইটা নিয়ে আমরা কাজ করব। তো এখন দেখেন এখান থেকে আমরা কি কাজ করতে পারি। তো এখান থেকে আমরা কি কাজ করি, আচ্ছা এর আগে আমরা এই যে আগে যে আমরা ডিফারেন্সিয়েশন করার সময় আমরা যে বললাম যে ভি হচ্ছে ভিটা হচ্ছে আমাদের কি ধ্রুবক, হ্যাঁ এখানেও ভিটা বেগটা ধ্রুবক, যার কারণে কিন্তু ওটা ডিরেক্টলি মান আমাদের ওই যে ভিটি এর মানটা সেটা জিরো আসছিল। কেন? কেননা দুইবার ডিফারেন্সিয়েশন করছিলাম। দেখেন একবার ডিফারেন্সিয়েশন করলে টি এর সাপেক্ষে করলে আমাদের টি আর থাকতেছে না, আরেকবার করলে কি হবে ভি তো ধ্রুবক, তার মানে এটা জিরো, এই জন্য আমাদের ওখানে জিরো আসছিল। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে এবার।
তো এখন আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করবো। তো এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে কী হবে, d square x prime by dt prime square equals to হবে, তাহলে আমাদের এখানে হবে d square x by dt square equals to minus, এখানে মাইনাস ভিকে করলে ডিফারেন্সিয়েশন করলে আমাদের জিরো, কেননা ভি হচ্ছে আমাদের ধ্রুবক, এটা আমরা বলে দিই যেহেতু ভি ইকুয়াল ধ্রুবক। ওকে, তো ভি যদি ধ্রুবক হয়ে থাকে তাহলে অবভিয়াসলি ডিভি বাই ডিটি, কেননা এখানে সময় টাইমের রেসপেক্টে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, তাহলে dv by dt equals to আমাদের জিরো। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি d square x prime by dt prime square equals to d square x by dt square. Okay, ব্যাস এতটুকু। এখন এটাকে আমরা বলতে পারি ডি স্কোয়ার এক্স প্রাইম, মানে এটা তো ত্বরণ, গ্যালিলীয় রূপান্তরের ক্ষেত্রে আমাদের ত্বরণ, আর এটা হচ্ছে স্বাভাবিক ত্বরণ। তাহলে নিউটনের বলবিদ্যায় আমরা পেতে পারি, তো নিউটন বলবিদ্যায় আমরা কি জানি যে এম প্রাইম ইকুয়ালস টু হচ্ছে আমাদের এম, অর্থাৎ ভরের পরিবর্তনটা ওই ভর স্বাভাবিক ভরের সমান, আবার এফ প্রাইম ইকুয়ালস টু হয় এফ। ওকে, নিউটনের বলবিদ্যায় আমরা এই বিষয়টাই আমরা শিখে এসেছি যে M prime equals to M R F prime equals to কী হবে, এফ হবে। ওকে, তাহলে এখন যে সমীকরণ এক যে আমরা করছিলাম, তাহলে এক হতে আমরা আসবো। সমীকরণ একটা আমাদের কী ছিল আমরা একটু কল্পনা করি। তো সমীকরণ এক ছিল আমাদের F equals to M into d square x by dt square, এটা ছিল, তাই না? তো যেহেতু এম প্রাইম মানে এম আর এফ প্রাইম মানে এফ, তো এখন আমরা এই মানগুলো এখানে অ্যাপ্লাই করব। ইমপ্লাইজ that F এর জায়গায় তাহলে এফ প্রাইম, কেননা F equals to F prime Newton বলবিদ্যায় আমরা পেয়ে আছি, আর এম এর পরিবর্তে এম প্রাইম, তাহলে M prime into d square x by dt square. তো দেখেন এখানে d square x by dt স্কোয়ারের মান কত আমাদের, d square x prime by dt square dt prime square. তাহলে ওই মানটা আমরা লিখে দেবো d square x prime by dt prime square. Okay, তো এখানে আমরা বলে দিতে পারি যে যেহেতু M prime equals to M R F prime equals to F, Newton বলবিদ্যা আর কি পেয়ে আসছি। তো তাহলে আমাদের কন্ডিশনটা হলো এরকম যে F equals to M d square x by dt square থেকে আমরা কি পেলাম, F prime equals to M prime d square x prime by dt prime square. Okay, তো এটাকে আমরা দিলাম হিসাবের সুবিধার্থে 2 নম্বর সমীকরণ। এখন সমীকরণ 1 যে আমাদের এই মানটা ছিল, সমীকরণ 2 যে আমরা ভ্যালুটা পাইলাম, সেই দুইটা একই সমীকরণ নির্দেশ করে। তাহলে আমরা বলতে পারি 1 ও 2 একই সমীকরণ নির্দেশ করে।
তো 1 ও 2 যেহেতু একই সমীকরণ নির্দেশ করে, তার মানে অবশ্যই এটা যেহেতু আমরা নিউটনের দ্বিতীয় সূত্রতে আর চলে এসেছি, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং নিউটনের দ্বিতীয় সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে কি অপরিবর্তনীয়। তো আমরা সেটাই বলে দিলাম যে সুতরাং নিউটনের দ্বিতীয় সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয়। তো এখন পর্যন্ত আমাদের প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র দুটার ক্ষেত্রেই দেখলাম যে গ্যালিলীয় রূপান্তরের অধীনে নিউটনের প্রথম আর দ্বিতীয় সূত্র কি অপরিবর্তনীয়। এখন আমাদের পালা হচ্ছে তৃতীয় সূত্রটাকে দেখানো। তো তৃতীয় সূত্র কি আমাদের? তো আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে। তো আমরা জানি গ্যালিলীয় রূপান্তর সমীকরণের সাহায্যে আমরা কি জানি যে উভয় কাঠামোতে কি বল অপরিবর্তিত থাকে। তাহলে এখানে যেহেতু প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল আছে বা প্রতিক্রিয়া কাজ করে থাকে, তাহলে সুতরাং আমরা কি করব যে প্রথম কাঠামোতে ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হলে অবশ্যই দ্বিতীয় কাঠামোতেও আমাদের ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান আর বিপরীতমুখী হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে নিউটনের তৃতীয় সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে কি অপরিবর্তনীয়। এই কথাটাই আমরা একটু বলে দিব। তো আমরা সেটাই বললাম যে নিউটনের তৃতীয় সূত্র অনুসারে আমরা কি জানি কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার প্রতিক্রিয়া বলের সমান। নিউটনের তৃতীয় সূত্র অনুসারে আমরা কি জানি কোনো বস্তুর উপর প্রযুক্ত বলটা অর্থাৎ যে বলটা প্রয়োগ করছি সেটা হচ্ছে প্রতিক্রিয়া বলের সমান। আবার গ্যালিলীয় রূপান্তরের সাহায্যে জানি উভয় কাঠামোতে বল অপরিবর্তিত থাকে, অর্থাৎ প্রসঙ্গ কাঠামো আর একটা আমাদের ভি বেগে চলমান কোনো বস্তুর গতিশীল বস্তুর ক্ষেত্রে কাঠামো, ওই দুইটা কাঠামোর ক্ষেত্রে আমাদের কি গ্যালিলীয় রূপান্তরের ক্ষেত্রে বলটা অপরিবর্তিত থাকে। তাহলে সুতরাং প্রথম কাঠামোতে ক্রিয়া প্রতিক্রিয়া বল ও বিপরীতমুখী অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী, এখানে হবে সমান, সমান ও বিপরীতমুখী হবে। বিপরীতমুখী হলে প্রথম কাঠামোতে ক্রিয়া প্রতিক্রিয়া বল কি হয় আমাদের সমান এবং কি বিপরীতমুখী হয়ে থাকে। তাহলে দ্বিতীয় কাঠামোতেও কি হবে ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হবে। কাজেই আমরা কি বলতে পারছি নিউটনের তৃতীয় সূত্র গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তিত। তো এখানে আমরা যেহেতু তিনটা সূত্রই অর্থাৎ নিউটনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটা সূত্রই যেহেতু গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তিত আমাদের প্রমাণ হয়ে গেছে, তাহলে আমরা নিশ্চিত বলতে পারি যে নিউটনের সূত্রসমূহ আমরা লাস্টে বলতে পারি যে অতএব নিউটনের সূত্রসমূহ কি হয়েছে গ্যালিলীয় রূপান্তরের অধীনে, গ্যালিলীয় রূপান্তরের অধীনে কি অপরিবর্তনীয়, অধীনে অপরিবর্তনীয়, অপরিবর্তনীয়। ওকে, তাহলে আমরা শেষে আমরা ওই প্রশ্নটারই আমরা বলে দিলাম যে সুতরাং নিউটনের সূত্রসমূহ গ্যালিলীয় রূপান্তরের অধীনে অপরিবর্তনীয়। তো এটাই তো আমাদের প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের প্রুফ। আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।